রসুল করিম রউফুর রহিম রমজানুল মুবারকের এই মাসটিতে ইবাদত বন্দিগির পরিমাণ এবং ধ্যান ধারণার পরিমাণ, সাধনার পরিমাণ বহুগুণে বাড়িয়ে দিতেন। প্রেম, অধীর আগ্রহ এবং ভালোবাসায় দিনের বেলায় এবাদতের পরিমাণ যেমনটি বৃদ্ধি করে দিতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায়ও এবাদতের পরিমাণ, রিয়াজতের পরিমাণ বহুগুণে বাড়িয়ে দিতেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আমাদেরকে রসুল শিক্ষা দিয়েছেন, আমরা যেন মাহে রমজান পেলে কিভাবে একটি মাস আমরা অতিবাহিত করব, মাহে রমজানুল মুবারক আমাদের রুটিন কি হবে, কিভাবে রহমত, নাজাত, মাগফিরাতের মাস অতিবাহিত করলে আমরা দুনিয়া এবং পরকালে উভয় জগতে আমরা সফল হব, সেজন্য রসুল আমাদেরকে নিজে আমল করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যখন মাহে রমজান পাব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ আমরা দুনিয়া আখিরাতে সফল হব, কোনো সন্দেহ নেই। এই জন্য রমজানুল মুবারকের অতিবাহিত করার রুটিন আমাদের জানা চায়। সেই জন্য আমি আজকের জমায় রমজানুল মুবারকের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে বিষয়টুকুন বুঝে আমল করার তৌফিক দিন, বলে আমিন। রমজানুল মুবারকে আমরা প্রস্তুতি হিসেবে আটটি আমল আমরা গ্রহণ করতে পারি। এর বাইরেও করা যায়, এর বাইরেও আপনি চাইলে করতে পারবেন, কিন্তু কমের মধ্যে রুটিনের ভিতরে আটটি বিষয় আমাদের রাখতে হবে। এক নম্বর আমরা রাখতে পারি সিয়ামে রমাদান, রমজানের রোজা। দুই নম্বর কিয়ামে রমাদান, তারাবির নামাজ। তিন নম্বরে আমরা রাখবো খতমে কোরআন, কোরআনুল করিমের খতম। চার নম্বরে আমরা রাখবো সলাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজ। ছয় নম্বরে আমরা রাখবো সব বাইদারি, সব বাইদারি, সব বাইদারি বলা হয় অধিক পরিমাণ ইবাদতের জন্য রাত্রি জাগরণ করা। এরপর রাখবে এতেকাফ, এটা গুরুত্বপূর্ণ বিষয়। রমজানে এতেকাফ, পুরুষরা মসজিদে, মহিলারা ঘরে। এরপর রয়েছে কসরতে ইবাদত, জিকির আজকার তাসবিহ তাহলিলে মশগুল থেকে অধিক পরিমাণে ইবাদত করা। এরপর আট নম্বর রয়েছে যেটা রাসূল ইসলাম মাহে রমজানে বেশি পরিমাণে করতেন, সেটা হচ্ছে কাসরতে সাদাকাত, অধিক পরিমাণে দান সদকা খয়রাত করা। বড় করে বলি সুবহানাল্লাহ। এই আটটি সংক্ষিপ্ত আমল আপনাদের খেদমতে পেশ করেছি, সবগুলোই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ছিল, আমার রসুল করেছেন এবং আমাদেরকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এক নম্বর কি বলেছিলাম, এটা খেয়াল করতে হবে। এক নম্বর বলেছিলাম সিয়ামে রমাদান। সিয়াম মানে রোজা, রমাদান মানে রমজান রোজা। এখানে সিয়ামে রমাদান মানে রমজানের তিরিশটি রোজা, এক মাসের রোজা উদ্দেশ্য। একটি মাসের রোজার ব্যাপারে আল্লাহ পাক কুরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর মাহে রমজানের একটি মাসের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রোজা তোমাদের উপর শুধু ফরজ নয়, তোমাদের পূর্ববর্তী জাতির উপরও, নবীদের উপর, নবীদের কওমের উপর এই রোজা আল্লাহ জাল্লা শানুহু ফরজ করে দিয়েছিলেন। ঠিক তেমনিভাবে মাহে রমজানের একটি মাসের রোজা আল্লাহ জাল্লা শানুহু তোমাদের উপর অপরিহার্য করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। আল্লাহ জাল্লা শানুহু কেন রোজা ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক চান যে তোমাদেরকে একটা তাকওয়ার সনদ প্রদান করতে, মুত্তাকি বানাতে চান, পরহেজগার বানাতে চান। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের উপর রোজা ফরজ করে দিয়ে আমাদেরকে মুত্তাকি বানাতে চাচ্ছেন, কারণ আল্লাহর কাছে মুত্তাকির দাম সবচাইতে বেশি।
বলেন, আল্লাহর কাছে মুত্তাকির দাম সবচাইতে বেশি। আল্লাহ জাল্লা শানু একটি আয়াতের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি আল্লাহর নিকট যার অন্তরে তাকওয়া আছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক চান আমাদেরকে মুত্তাকি বানাতে, তাকওয়াবান বানাতে, পরহেজগার বানাতে, সম্মানিত বানাতে, সম্মান দিতে চান। তা আমাদেরকে সম্মান নিতে জানতে হবে। সম্মান যদি আমরা নিতে চাই তাহলে মাহে রমজানকে যথাযথভাবে গুরুত্ব দিয়ে মাহে রমজানের একটি মাসের রোজা আমাদের উপর দায়িত্ব মনে করে নিয়ে, কর্তব্য মনে করে নিয়ে, অপরিহার্য আমার উপর ফরজ দায়িত্ব হিসেবে গ্রহণ করে একটি মাসের রোজা আমাদেরকে পালন করতে হবে। এই জন্য আল্লাহ পাক সূরা বাকারার আরেকটা আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আমার আল্লাহ পাক বলেন, ফামান শাহিদা মিনকুম, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি পাবে আশ-শাহরা, এই মাস তথা মাহে রমজানুল মুবারক, ফালয়াসুমহু, সে যেন মাহে রমজানের রোজা আদায় করে। সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই মাস পাবে, যে ব্যক্তি পাবে, যে পাবে না, যার হায়াত চলে গেছে, এমনও আছে, এই যে গতকালকেও একজন মানুষ মারা গেছে, ঠিকই না? তো আল্লাহ পাক বলছেন যে পাবে, যাকে আল্লাহ পাক এহসান করেছেন, দয়া করেছেন, মাহে রমজানের মতো রহমত, মাগফিরাত, নাজাত মাস পাওয়ার জন্য আল্লাহ পাক দয়া করেছেন, আপনারাও পাওয়ার জন্য দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। এই যে ওয়া বাল্লিগনা রমাদানা, আয় আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দাও, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও, রমজানুল মুবারক আমাদেরকে নসিব করো, মাহে রমজানের মাস আমাদেরকে দান করো। নসিব করার জন্য যে আপনারা দোয়া করছেন, প্রায় রজব মাস থেকে শুরু করে রজব মাসের চাঁদ যখন দেখা গেছে তখন থেকে আপনারা দোয়া করেছেন, দীর্ঘ দুই মাস দোয়া করেছেন। এছাড়াও সবসময় আপনারা দোয়ার মধ্যে ছিলেন, আল্লাহ আমাকে রমজানুল মুবারক দান করো। এই যে দোয়া করেছেন, দোয়ার বদৌলতে আল্লাহ পাক যাদেরকে মূলত এহসান করেছেন, দয়া করেছেন, আল্লাহ পাক যাদেরকে এই নিয়ামত দিতে চেয়েছেন, যারা এই রমজানুল মুবারকের মতো এই নিয়ামত পেয়েছেন, পাবে, আল্লাহ পাক বলছেন ফালিয়াসুমহু, সে যেন রমজান রোজাকে ফরজ করে নেয়, সে যেন রোজা রাখাকে আবশ্যক করে নেয়। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য রমজানুল মুবারকের প্রস্তুতি স্বরূপ আমাদের এক নম্বর রুটিন হবে, রুটিনের মধ্যে থাকবে মাহে রমজানের একটি মাসের রোজা যথাযথভাবে গুরুত্ব সহকারে আদায় করা। বড় করে বলি সুবহানাল্লাহ।
এই রোজা আদায় করলে কি লাভ হবে, ফায়দা হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার রাসূল ঘোষণা দিচ্ছেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখবে, কিভাবে রোজা রাখবে? ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান ইখলাসের সাথে, একনিষ্ঠতার মাধ্যমে, বিশুদ্ধ নিয়তে, সওয়াব পাওয়ার আশায়, আল্লাহকে পাওয়ার আশায় যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখবে, রসুল ঘোষণা দিচ্ছেন, তাকাদ্দামা মিন জামবি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। মা যাহা তাকাদ্দামা অতীত হয়েছে, হয়ে গেছে, জামবি, জামবি মানে গুনাহ, যত পাপ অতীত হয়েছে, যত অপরাধ অতীত হয়েছে, অতীতে যত অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, গুফিরা লাহু, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এ মাহে রমজানের রোজার মাধ্যমে আল্লাহ জাল্লা শানুহু আমাদের অতীতের বহু বছরের যে পাপ আমাদের হয়েছে, গুনাহ হয়েছে, আমরা মানুষ, আমাদের গুনাহ হবে, সগীরা কবিরা গুনাহ হয়েছে, এখানে আমরা কেউ বলতে পারবো না আমার একটা গুনাহ নেই, কেউ বলতে পারবে না। নবীরা গুনাহ থেকে মাসুম, ওলিদেরকে মাহফুজ রেখেছেন, কিন্তু আমরা মানুষ, আমাদের গুনাহ হবে, ভুল হবে। আউয়ালুন নাস আওয়ালু নাসিন, টু আর is human বলা হয়, মানুষ বলতে ভুল, ভুল আমাদের হবে। এই যে ভুলে আমাদের যে সকল গুনাহ হয়েছে, আমাদের প্রতি সপ্তাহে দুইবার এই গুনাহগুলি ওখানে জমা রেখেছে। প্রত্যেকের নামে একটা ফোল্ডার, কম্পিউটারে যেমন ফোল্ডার তৈরি করে এখানে সবগুলো জমা হয়, ঠিক তদ্রূপভাবে ভালো আমলগুলো জমা হচ্ছে, খারাপ আমলগুলো, গুনাহগুলো ওই ফোল্ডারের মধ্যে সবগুলো অনুপরিমাণ গুনাহ করলো সেটাও ওখানে জমা হচ্ছে। আর মাহে রমজানে আপনি যখন তিরিশটি রোজা আপনার উপর আবশ্যক করে নেবেন, গুরুত্ব সহকারে যখন আপনি মাহে রমজান রোজা রাখবেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে পাক দিয়ে ঘোষণা দিচ্ছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যা আল্লাহ জাল্লা শানু মাহে রমজানের তিরিশটি রোজার সাদাকায়, বদলায়, উসিলায় অতীতের জীবনের সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বরে সিয়ামে রমাদান, রমজানের রোজা, রমজানের রোজা। আমাদের মাঝে কেউ কেউ দেখা যায় এরকম নিয়ামতের মাস রমজানের রোজা পেয়েও রোজা রাখে না, রোজা রাখার অভিনয় করে।
ঠিকই মাথায় টুপি, একেবারে বেশভূষা সব কিছু এমনভাবে অভিনয় করে, চাহেরি খায় নাই, চাহারি না খেয়ে মানে রমজানের রোজা রেখেছি এরকম রোজা রাখার ভান ধরে অভিনয়। কিন্তু যতই অভিনয় করুক না কেন, চুল ছাড়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সে অভিনয় করতে পারে। এরপরও কিন্তু কোনটা রোজাদার কোনটা রোজাদার নয় এগুলো মানুষেরা বুঝতে পারে, ঠিকই না? চেহারা দেখলেই বোঝা যায়, অনুধাবন করা যায় সে কি সত্যিকার রোজাদার নাকি রোজা রাখেননি, এরকম বোঝা যায়, ঠিক কি না? তো আবার অনেকে রোজা রাখার শক্তি আল্লাহ পাক দিয়েছেন, ক্ষমতা আছে, তাকত আছে, কিন্তু রোজা রাখে না, রোজা রাখে না। দিনের বেলায় বিভিন্ন ঘরে খেতে না পারলেও বিভিন্ন হোটেলে গিয়ে খাবারের ব্যবস্থা করে খাবার খেয়ে নেয়, এরকম আছে। আবার কিছু হোটেলও দিনের বেলায় খোলা থাকে, সামনে দেখবেন রমজানে বহু হোটেলের সামনে বড় কালো কাপড়, বিভিন্ন রং বেরঙের কাপড় ঝুলিয়ে দিয়েছেন, ফাঁক দিয়ে দেখা যায় সেখানে মানুষ আর মানুষ, সবগুলো বেরোজাদার এখানে ঢুকে খাবার খাচ্ছে, এরকম আছে না? আছে। এই জন্য রমজান মাসের স্লোগান হবে, রমজান এর একটি মাসে কোনো দোকানপাটের সামনে পর্দা নয়, উপরে রাখতে হবে। পর্দা দিয়ে, পর্দা দিলে সমস্যা বেশি হয়, ওপেন রাখলে অন্তপক্ষে লজ্জা শরম হলেও এখানে ঢুকবে না। আগেকার যুগে আমরা দেখেছি, এখানে বহুদিন ধরে দেখতেছি রমজান আসলে একটা পর্দা দিয়ে দেয়, রমজানকে সম্মান করতেছে, তো ভিতরে খাবার চলতেছে, এটা কোন ধরনের সম্মান? এই জন্য এই স্লোগান নয়, রমজানের সকল দোকানপাট খোলা, কোনো পর্দা থাকবে না, হোটেলের সামনে কোনো পর্দা ঝুলানো যাবে না, ওপেন। তারপর বেরোজাদার যারা আছে তারা দেখি কোথায় খাবার খায়, শুধু একটা জায়গা আছে হয়তো দরজা বন্ধ করে, না হয় পুকুরে ডুব দিয়ে সেখানে কেউ তার দেখবে না, এখানে পানি খাওয়া ছাড়ার কোনো উপায় থাকবে না। কিন্তু মনে রাখতে হবে, কেউ না দেখলে কে দেখেন কে? আল্লাহ। সুতরাং এই ধরনের চাল চাতুরি এগুলো না করে, অভিনয় না করে আমাদেরকে মাহে রমজান আল্লাহ পাক আমাদেরকে বড় দয়া করে, এহসান করে, মহব্বত করে, ভালোবেসে হায়াতে বরকত দিয়ে এই মাহে রমজানের এই নিয়ামত আমাদেরকে দান করেছেন। নিয়ামত হাত হাতের কাছে পেয়ে, না গেলে পেয়ে আমরা যেন হাতছাড়া না করি। একটি মাসের রোজা আমার উপর, বিশেষ করে বালেগ যারা, বালেগ যারা, মুকাল্লাফ বিশ্বরা যারা, শরীয়তের বিধিবিধান যার উপর বর্তিয়েছে তাদের উপর লাজিম করে নিতে হবে, একটা রোজাও ছাড়া যাবে না, পুরো একটি মাসের রোজা আমাকে আদায় করতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানের একটি মাসের রোজা যথাযথভাবে আদায় করার তৌফিক দিন, বলে আমিন। দুই নম্বর রুটিন, রুটিনের মধ্যে দুই নম্বর প্রস্তুতি হচ্ছে কিয়ামে রমাদান, রমজানের কিয়াম করা। রমজানের কিয়াম মানে তারাবির নামাজ আদায় করা। কিয়াম মানে উদ্দেশ্য তারাবির নামাজ। তিরিশটি রোজা রাখতে হবে, এটা এক নম্বর। দুই নম্বরে প্রস্তুতি কি? কিয়ামে রমাদান, প্রত্যেকটি তারাবি আমরা যেন আদায় করি যথাযথভাবে। কোনো আট রাকাত চলবে না, দশ রাকাত চলবে না, এদিক ওদিক অমুক দেশ তমুক দেশ সেগুলো থাকায় লাভ নাই। আমার রসুল যেটা করেছেন, সাহাবায়ে কেরাম যেটা করেছেন, যেটার উপর এজমা হয়েছে আমরা সেটাই দেখব। কোনো দেশ, কোনো কান্ট্রি, কোনো ব্যক্তি, কোনো দল মল এগুলো আমাদের দেখার কোনো সুযোগ নেই। তারাবি হবে কয় রাকাত? বিশ রাকাত। বিশ রাকাত তারাবি আমরা আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে প্রতিদিন বিশ রাকাত করে তারাবি নামাজ আদায় করার তৌফিক দিন, বলে আমিন। এই তারাবির নামাজ পড়লে কি লাভ হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যামবিহি কায়াউমি ওয়ালাদতুহু উম্মুহু। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ হাদিস। যারা শুধু তারাবির নামাজ আদায় করে, রমজানের রোজা আদায়ের পর তারাবির নামাজ আদায় করে, তাদের জন্য আমার রাসূল গুড মেসেজ দিয়েছেন আজ থেকে দেড় হাজার বছর আগে। ফামান, অতঃপর যে ব্যক্তি সামাহু, রমজানের রোজা রাখলো, ওয়া কামাহু, রোজা আদায়ের পরে তারাবির নামাজ আদায় করলো, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে বিশ্বাসের সাথে, ওয়া ইহতিসাবান, সওয়াবের আশায়, লোক দেখানোর জন্য নয়, আল্লাহর রেজামন্দির জন্য ইখলাসের সাথে একনিষ্ঠতার মাধ্যমে সওয়াবের অন্বেষণে যেই ব্যক্তি মাহে রমজানে তারাবির নামাজ আদায় করবে, আমার রাসূল বলছেন খারাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদতুহু উম্মুহু। একজন শিশু, একজন শিশু মায়ের পেট থেকে যেই দিন পৃথিবীতে আসে, পৃথিবীতে যখন আসে তার কোনো পাপ থাকে না, তার কোনো অপরাধ থাকে না, মাসুম হয়ে নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে। আমার রাসূল বলছেন ঠিক তোমরা যখন তারাবির নামাজ যখন আদায় করবে ঈমান আর সওয়াবের আশায়, তোমরা যেন মায়ের পেট থেকে গুনাহ থেকে এমনভাবে বের হয়ে গেলে, গুনাহ থেকে অপরাধ থেকে এমনভাবে মুক্ত হয়ে গেলে, যেমনিভাবে সন্তান মায়ের পেট থেকে দুনিয়াতে আসে নিষ্পাপ হয়ে। বড় করে বলি সুবহানাল্লাহ।
কিসের সাথে আমার রাসূল তুলনা দিয়েছেন? খারাজা, সে বের হবে, মিনমানি থেকে, জুনুব, জুনুব এটা জানবুনের জামা, জুনুব যত প্রকারের গুনাহ আছে, যতগুলি অপরাধ আছে, সকল গুনাহ থেকে, গুনাহের পেট থেকে, গুনাহ থেকে, যাবতীয় অপরাধ থেকে সেই ব্যক্তি বের হবে। কা ইয়ৌমি, কাবমানি মত, ইয়ৌম মানি ওই দিন, ওয়ালাদতুহু জন্মগ্রহণ করে, উম্মুহু তার মায়ের পেট থেকে সন্তান, মায়ের পেট থেকে সন্তান যেই দিন প্রসব হয়, যেই দিন পৃথিবীতে আসে, সেই দিন যেমন তার কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ, ঠিক তেমনিভাবে মাহে রমজানের তিরিশটি আপনি যখন তারাবির নামাজ আদায় করবেন, শেষ দিন আপনি মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে বের হলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তার মানে অপরাধ থেকে আপনি পরিপূর্ণভাবে মুক্ত হয়ে নিষ্পাপ হয়ে আপনি মাহে রমজান থেকে বের হলেন না, অপরাধ জগৎ থেকে আপনি মুক্ত হলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে প্রমাণিত হচ্ছে মাহে রমজানের ত্রিশটি তারাবির নামাজ আপনারা যখন খুব গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে, এখানে দুইটা কথা মনে রাখবেন, একটা ঈমান এনেছেন আর একটা ইহতিসাব এনেছেন। এই দুটি শব্দ আমার রাসূল উল্লেখ করেছেন। ঈমানের সাথে হতে হবে প্লাস ইহতিসাবান। ইহতিসাব মানে আল্লাহর রাজামন্দির জন্য সওয়াবের আশায় থাকতে হবে। দুইটা, ঈমান এবং সওয়াব তলব, এই দুইটা, এই দুই আশায় যদি তারাবির নামাজ পড়েন, সুতরাং যারা এই দুই আশায় তারাবি নামাজ পড়বে তারা তারাবির নামাজকে গুরুত্ব দিবে, এশারের নামাজকে গুরুত্ব দিবে, তারা এশারের আজানের অপেক্ষায় থাকবে, তাড়াতাড়ি তারা হ্যাঁ নিজে পবিত্র হয়ে মসজিদে চলে আসবে, তারাবির নামাজের প্রস্তুতি নিবে এবং প্রত্যেকটি রাকাতকে যথাযথভাবে গুরুত্ব দিয়ে তারাবির নামাজ আদায় করবে। অন্তরে থাকবে মানুষকে দেখানোর জন্য নয়, মানুষকে খুশি করার জন্য নয়, কোনো মানুষ আমার প্রশংসা করবে বা করুক এই জন্য নয়, মানুষ আমার সুনাম করবে সেই জন্য নয়, একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহকে খুশি করার জন্য, সওয়াব কামাই করার জন্য আমি এই তারাবির নামাজ আদায় করছি। এমন যদি হয় তাহলে প্রত্যেকটি তারাবিতে আমার জীবনের গুনাহ মাফ হবে। বড় করে বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটি রকাত আমার জীবনের গুনাহ মাফ হবে। প্রায় আমরা দেখি এগুলো মাঝে মাঝে দেখি কোনো কোনো মুসল্লি মানে ঠিকই আসে, মসজিদেও আসে, দেখা যাচ্ছে ওই ইমাম সাহেব যখন আল্লাহু আকবর বলছে তখন সে গল্প করে, গল্প করে দুই বন্ধুর সাথে, অথবা মোবাইল একটা নিয়ে গুতাগুতি করে এরকম। তখন দেখা যায় ওই হাফেজ সাহেব শুরু করে দিয়েছেন কেরাত, সূরা ফাতিহার পর আরও লম্বা, পনেরো দিনের তারাবি, চোদ্দ দিনের তারাবি, দশ দিনের তারাবি বা বিশ দিনের তারাবি, অনেক লম্বা পড়তে হয়তো এক রাকাতে প্রায় কমসে কম তো দুই পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা করে পড়তে হয়।
এখন এত লম্বা পড়তে একটু সময় দরকার, সময় রুকুতে যদি একটু সময় পাওয়া যায়, সেই জন্য আমার কিছু কিছু ভাইরা দেখি কি করে, ও গল্প করে, হয়তো রুকুতে তো দেরি আছে, একটু গল্প করে নি, আড্ডা করে নি। আরে এটা মসজিদ, আল্লাহর ঘর, আমি আসছি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ কি সবগুলো দেখতেছে না? দেখতেছে না? তা আমার খাসলত যদি, আদত যদি এমনটি হয় যে উদ্দেশ্যে আমি আসলাম, এত কষ্ট করে আমি তারাবি নামাজ পড়লাম, তারাবি নামাজ পড়া আমি সওয়াব পেলাম না, কোনো লাভ হলো না, তার মসজিদে আসার দরকারটা কি? কোনো দরকার নেই, কোনো লাভ নেই। ইমানের সাথে, ইহতিসাবের সাথে কোনো গল্প যেন না হয়। রুকুর জন্য আমরা অপেক্ষা করবো না। যেমন কি কিছু কিছু লোক আমরা দেখি কি করে, ওই সূরা ফাতিহার পরও বসে থাকে, এরপর কেরাত শুরু করলো বসে থাকে, রুকুতে যাওয়ার জন্য এরকম যখন হয় তখন তাড়াতাড়ি উঠে এরকম বেঁধে কি পড়লো না পড়লো, হাত দুটো এবার নিয়ত বেঁধে তারপরে রুকুতে চলে যায়। এটা সম্পূর্ণ একটা মস্করা ছাড়া, তারাবি নামাজের সাথে মস্করা ছাড়া আর কিছুই নয়। আমার আল্লাহ পাক আমাকে একটা বিবেক দিয়েছেন, এই ধরনের করে নামাজ পড়লে যেখানে আমার অন্তরে শান্তি নেই সেখানে আল্লাহ কিভাবে এটা কবুল করবে? যে ইবাদত করে আমার কলবে শান্তি আসবে সে ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে, কোনো সন্দেহ নেই। যে ইবাদত করে অন্তরে কোনো শান্তি নেই, মনে করতে হবে এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় নাই, বরঞ্চ আল্লাহর ঘরে এসে অভিনয় করার কারণে, আল্লাহর ঘরে এসে মশকরা করার কারণে যে আল্লাহ পাক এই কারণে তাকে শাস্তি দিবেন, শাস্তি দিতে পারেন। আল্লাহর ঘরে সে ধরনের মস্করা চলবে না, এ ধরনের মস্করা চলবে না। আর একজন মুসলমানের আখলাক বা মুসলমানের স্বভাব হতে পারে না। আমরা ইমানদার, আমরা মুসলমান, এই ঘরের পবিত্রতা রক্ষা করতে হবে, প্লাস কোরআন যখন তেলাওয়াত করবে আমাকে শুনতে হবে, আমাকে শুনতে হবে। ওই যা কুরিয়াল কোরআন, কোরআন যখন তেলাওয়াত করবে তখন আল্লাহ পাক বলছেন মনোযোগ সহকারে শুনো এবং নীরব থাকো। দুইটা হুকুম করেছেন, কয়টা? একটু কথা বলেন, কয়টা? আমি সবার মুখ থেকে শুনতে চাই, কয়টা? কোরআন যখন তেলাওয়াত করবে তখন আমাদের দায়িত্ব কয়টা? দুইটা। আল্লাহ পাক দুইটা হুকুম আমাদেরকে করেছেন। এক নম্বর হচ্ছে আমাদেরকে অবশ্যই অবশ্যই নীরব থাকতে হবে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাকে মনোযোগ সহকারে কোরআনুল করিম শুনতে হবে। তো যারা গল্প করে, এদিকে তারাবি খাতমে কোরআন চলছে, কেরাত চলছে, আর এদিকে গল্প, তারা এই দুইটা থেকে আল্লাহর হুকুম থেকে তারা দূরে গাফিল। আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, নির্দেশ প্রদান করেছেন, অর্ডার করেছেন, এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমকে অমান্য করে, অগ্রাহ্য করে, আল্লাহর হুকুমকে পাত্তা না দিয়া আমরা গাফিল হয়ে আমরা যদি ওই গল্প গুজবের মধ্যে মশগুল থাকি, তাহলে আল্লাহ পাক শাস্তি দিবে না? শাস্তি দিবে।
আবশ্যক, এটা অপরিহার্য হচ্ছে কোরআন যখন তেলাওয়াত করবে তখন আমরা যারা আছি আমাদেরকে শুনতে হবে, নীরব থাকতে হবে, শুনতে হবে, নীরব থাকতে হবে। নীরব, কোনো ধরনের সাউন্ড করা যাবে না, কোনো গল্প গুজব চলবে না। ফানসিতু, নীরব থাকা, চুপ থাকতে হবে এবং মনোযোগ সহকারে ফাস্তামিউ, আল্লাহ পাক বলছেন তোমরা মনোযোগ সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত শোনো। বড় করে বলি সুবহানাল্লাহ। আর কিছু আছে? এগুলো আবার কিছু হাফেজরাও একটু দুষ্ট প্রকৃতির হাফেজ যারা, এদেরকে শায়েস্তা করার জন্য নামাজের ভিতরে এরও কি করে, এগুলো লম্বা করে যখন টান দেয় মাঝে মাঝে, ওরা লম্বা করে টান দেয় না, তখন ওরা মনে করে যে এখন রুকুর সময় হয়েছে, তাড়াতাড়ি নিয়ত বাঁধে, দেখা যাচ্ছে লম্বা করে টান দিয়ে আবার শুরু করে দেয়। এরকমও আছে এরকম। তখন ওরা বলে হা এটা তো আরও আছে আফসুস, মানে সম্প্রদায় একটা মস্করা আর কি। এগুলো যেন না হয়। তারাবি এটা আমাদের উপর সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, বছরে একবার আসে, অপর এগারো মাসে হাজার চেষ্টা করলে আপনি পাবেন না এই মজা, এই নিয়ামত আপনি পাবেন না। রমজানুল করিমে সবাই এসে সম্মিলিতভাবে আমরা তারাবি নামাজ পড়ে যে মজা পাই, যে স্বাদ পাই, আমাদের কলিজা ঠান্ডা হয়, একটা প্রাণবন্ত পরিবেশে যে আমরা তারাবি নামাজ আদায় করি মাহে রমজানে, আমরা অনুভব করি, হৃদয়ঙ্গম হয়, এটা কিন্তু অপর এগারো মাসে হাজার চেষ্টা করলে আপনি পাবেন না। এটা আল্লাহ পাক এহসান করে দয়া করে আমাদেরকে দিয়েছেন, এটা আমরা যেন অবহেলা না করি, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা প্রতি রমজানের প্রতি তারাবি যেন আমরা আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন বলে আমিন।